গানের শেষে বল ভোজের শেষে অম্বল আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেলে কম্বল কীর্তনের মজা খুলবে ডালের মজা তলে মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এই যে কাকা আর জামাই বাবুদের মজা পায় ছোট ছোট শালি পেয়ে নাকি বলছে দেবতার মধ্যে কালি কুটুমের মধ্যে শালি জেলার মধ্যে হুগলি আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি নাকি বলছে না সব ভালো থাকে পরিষ্কার হয় তাই আমরা দুজনার মধ্যে এখানে বা দাঁড়িয়ে অনেকক্ষণ গান যখন আরম্ভ হয়েছে দিনের বেলা এবার হয়েছে রাতের বেলা মানুষের মন হবে আলা চালা আমাদেরও মন হচ্ছে উতলা হ্যাঁ বেশ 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 ঠিক আছে হবে আমার সুন্দরভাবে সোনা দিয়ে তো অনেক গান আছে আমার খেপি বলছে একটা সোনা গান হলো আমার না আমার সোনা রে তুমি কোথায় রইলা রে মাথা না তা সোনার গোপাল কিনেছে বলছে আমার সোনার একটা গান করিয়ে দাও সুন্দর সোনার নপুর পায়ে দেখবেন গোবিন্দ থাকে সুরধনির কিনারায় সোনার নপুর দিয়া পায় না হাই উঠছে ভাই হাই উঠছে ঘুমিও নার হয়ে গেছে আর হাই উঠছে বুঝতে পারছি এই সোনার নপুরের গানই হবে মা তুমি বসে থাকো চুপ করো তাই এবার গানের শেষে মিলে মিশে গানের শেষে মিলে মিশে আমরা গোলে কাটিব দুই জনে

কথা নয় না কল গো আমার মালা আমি একটা ফুলের মালা নিয়ে এসেছি একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয় বললাম আমি একটা কপিন পরা মানুষ বসে আছি আর একটা মেয়ে এসে মাল্লাটা আমার গলায় পড়াতে ভালো আমি আ হয় ব্রহ্মচারী আ হয় ব্রহ্মচারী তোমার মালার রে ধর না ধানি আ হয় ব্রহ্মচারী এখন এখানে থেকে যাও হে ফিজি এখানে থেকে তুমি যাও হে মালা আমি ভালোবেসে যখন মালা নিয়ে এসেছি না মালা তোমার গলায় দেবো তারপরে যাবো কেন জানো আমার বিনা মালা তোমার গলায় দিলে গলা গড়িবে মালা পড়বো না তা তো নাই মালা পড়তেও হয় মানুষকে না পড়ারও কিছু নাই হলেও মালা দেয় মলেও মালা দেয় গুরুমন্ত হলেও মালা দেয় যারা বিয়ে করে তার বউ মালা দেয় না পড়ার কিছু নাই তবে মালা পড়লেই তো হবে না মালার আবার দাম কু তুমি যখন মালা বিষতেই এসেছো বলো কত তবে বেচা কেনা তোমার মুখে এখন হবে শুনে কত তোমার মুখে হবে একটুখানি फुले আমার জানতে যে নয় শুনে আমি যখন তোমাকে মালা দিতে এসেছি তোমার কাছে কি মালা দাম নিতে পারি ভালোবাসা লোকের কাছে কি মালা দাম নাই নাকি বলছেন আমি তোমায় বেশি ভালো তুমি ভিনি ময়ে এত বাসবে ভালো আমি তোমায় বেশি ভালো ভিনি ময়ে বাসবে রে মানার দাম তোমার নেব না বলো মানার দাম তোমার নেব না বলো আমি যোগ তপশিনী হব বলো গানিছে এত কোন কথাটা বোঝা গেল মেয়ে তো আমাকে ভালোবেসে ফেলেছে একদম মানে যাকে ভালোবাসতাই তার কাছে মালের দাম নিতে নাই নাকি বলছেন যেটা বুঝলাম আচ্ছা আর একটা কথা এটাকে কজন দিলে কোন নম্বরে আমার কাছে গেলে এর আগে কজন খুলে আমার শুনতে আছে দেখো সত্যি কথা বলছি আমার মালার ব্যবসা আছে দোকান অনেকদিন লকডাউনে বাজারে বন্ধ ছিল তাই প্রথম যে দোকান খুলেছে বই একমাত্র তুমি খরিদ্দার প্রথম বই নে খরিদ্দার তোমায় প্রথম দিতে গেলাম আমি তাই তোমালা নিতে তোমায়

মনের ইচ্ছা জায়গায় যাব তোমার বেট ব্যবহার শোনা পরিষ্কার করে নামটা খুলিয়া বলো না আমার নাম যখন জানতে চাই যে এইবার মালা নেবে নাকি বলছেন সত্যি কথা বলাই ভালো আমার নামটা কি জানো গাছটি পিছন হয় দেবতার আমার গাছটি পিছন এখানে লটা বটি গাছটা পিছল ফলটা খুঁজেও যাবতে হবে দেবদা পুজো কিছু জানো না তোমরা নামটা বুঝলাম হয়

বললাম একটা প্রহর যাবি যাবি ধরুন ধরি ও ডোমনি কোথায় বাড়ি বলো শোনা এইবার নামটা গেলে বাড়ি বলছে আমার বাড়ি কোথায় জানো যে দেশে হিংসা নাই মারামারি নাই কাটাকাটি নাই লটাপটি নাই আমার বাড়ি স্বর্গপুরে বিচারে করা চাই দেশ ইনি দেশে বাড়ি তো মাঝে জানাই সেই দেশেরই নারী আমি শোন কথা কানে আমি ব্রহ্মচারী এলাম বলো তোমার কাছে চলে কেন জানো সেই দেশে তোমার মতো এই রকম এত ভালো মানুষ নাই কেন জানো এই যে তুমি ল্যাংট হয়ে সন্ন্যাসে বসে আছো তাই কি বলছি জানো এত দেশ ঘুরিলাম গো একটা তোমার মতো মানুষ পাইলাম তো লোক দেখেছে আমার মতো মানুষ দেখ না দেখবে কি করি আঠারো বছর বয়সে মায়ের পেট থেকে বেরিয়েছি তখন আমার চুল বেরিয়ে বাকি আছে নাকি আমি তো ওই নিয়ে হেঁটে চললাম রাস্তা দিয়ে মেয়ে গুলো তো আমাকে দেখতে আসছিল আমি নির্মায়াতে জন্মেছি আমার ধ্যান ভাঙবার জন্য স্বর্গ থেকে বেশ এসেছে ওর যেটা বুঝলে আমার নাম রম্বা বেশ ভালো তাহলে মালাটা ধরো গলাটা আমি পাড়াই নাকি বলছে ওর যখন মালা পরানোর এত শখ তখন একবার শখটা মিটিয়ে দিই মালাটা হাতে ধরো আর আমি যেমন ভাবে বলবো তেমনি করে পড়ো আমি ধরেই আছি মালাখানা নিয়ে আছি বলো তুমি নিয়ে থাকলি হবে না আমি যা বলবো বলো তুমি কেমন ভাবে নেবে মালা তোমার পথে পথে রাখিব মুখে মুখে দিয়ে দেব বসে বহুত তোমার ওই কোলে তোমার

তোমার কথা আজ কথায় আমি বুঝতে পেরেছি জীবনে কোন দিন আমায় মা বলে ডাকে নাই শোনো শোনো সোনো কথা তোমার কাছে গাই ও বই আমার ব্রহ্মচারীর কথা শুনে চলো তুমি আমাকে যখন মা বলেছ আমাকে যখন মা বলে ডেকেছ আমার জনমঙ্গে তুমি নেবে মনের গো মনের বাসনা পুরাবে তোমাকে মালা দিতে আসার কারণ একটা জানাই তবে আমাকে দেবরা ইন্দ্র পারিজাত ফুলের মালা দিয়ে বলল যাও রম্ভা ওই ব্যাসদেবের পুত্র সুখদেব ল্যাংট হয়ে বসে আছে গাছ তলায় তাকে তুমি মালা দিয়ে ভুলিয়ে তাকে তোমাকে বসীভূত করতে হবে আমি সব জানি অতজন মা জমা কিছু না আমি নীল মায়াতে জন্মিয়েছি তবে তুমি যেটা চাইছো তোমার রঙ্গমকে জন্ম নিতে হবে না অবশ্যই এই জগতে কারো যদি ঘর ভেঙে যায় যদি সরকারকে দরখাস্ত করে তার ঘর দইり হয়ে যাবে দু তিনটে ছেলিয়ে হয়ে যাবে তারপরে টিপল পাবে নাকি বলছান তাহলে তুমি তো এই তো আর কষ্ট দিল এখন তারা হবে না এ হলো দাপড় যুগ যুগটা শেষ হয়ে যাবে এই reporte কলি যুগে আবির্ভাব হবে সেখানেতেই আসবে আমার গৌড় গোসাই জন্মনেবে সজিকত পল সিন্ধু মাঝে সিদাম নদীয়ে তুমিও যাবে বর্তমানে জেলাতে মনদের সথখানে বেনুদক নামেতে হবে তোমার ঠিকানা ননীনি পণ্ডিতের কন্যা হইয়ে জন্মনেবে 나దాయনি নামে দেখো তুমি সেটাই পাবে এই কথা দিচ্ছি আমার কথা ভাব আমার নাম হবে নারায়ণী বৈকুণ্ঠ দাস আমার স্বামী নগরে আমার গ্রাম হবে আমি বাল্য বিধবা হয়ে স্বামীর ঘর থেকে শিবা সাঙ্গিনায় যাব শান্তিপুর হাবু ডুবু নদে ভেসে যা আমার সোনার নদী আই গৌরা এদিকে তো একদিন গৌর হরি গো কি কর্ম করিল কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল কাটোয়ারে কাঞ্চন্য করে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মাতার কে স্মন্ডন করি গৌড় হরি জীবের দ্বারে দারে সেবা নিতে গেল শিব সাঙ্গি নাই গৌর দাঁড়িয়ে পড়িল নারায়ণী ছোট্ট আট বছরের বাল্য বিধবা মেয়ে কাকার কাছে বলছে কাকা আমার বাড়িতে যে গৌরহরি এসেছে আমি তার কেমন করে সেবা দেব নারায়ণীকে বলছি ঘরে তন্ডুল করি কিছু নাই বলে আমি গৌরহরির সেবা দেওয়ার জন্য আমি নগরে নগরে ভিক্ষা করিব তো গৌরের সেবা দেওয়া হবে নারায়ণীয় কি করিল তবে গৌরের সেবা দেবে বলে এই দেরুন গ্রামে সবার কাছে গিয়ে দাঁড়ালো বলে কিছু ভিক্ষা তেনে গো আজ মারে কিন্তু ভিক্ষা কমিটি দাদারা রসরাজ থেকে পঞ্চাশ টাকা আমাকে পঞ্চাশ টাকা আমি কায় অনুবাকে প্রার্থনা করছি গোবিন্দের কাছে এই কমিটি যেন একশো জন হয়ে জয়েন হয়ে যেন এই অনুষ্ঠান বছর বছর চালাতে পারে তোমাদের মধ্যে যেন ভাঙন না ধরে দাদা তাহলে পারে মনে করুন এই অনুষ্ঠান চালাতে আর পারা যাবে না কি বলছেন একশো জন হয়ে যেন সুন্দরভাবে আমার বৌরাঙ্গ মহাপ্রভুর তথা যায় যত ছিল ভক্ত তারা প্রসাদ বাবা পায় ভক্ত প্রসাদ পেলো আমার নারায়ণই যুণীর নয় শেষ পেলে ঘরেতে পৌঁছায় নানা যোনই এসে সেদিন ফোন কন্মা করলো বৌরাঙ্গের কাছে বাবাই যিনি দাঁড়ানো সবাই দেখো প্রসাদ পেলো আমি তো পেলাম না বৌ মুখে ছিল চর্বি তো বলেন সত্য না একটুখানি প্রসাদ বাবা বের করিয়ে দেয় হাতের মধ্যে তুলে দিলো মহাপ্রসাদ হয় এই মনে আমি তো পেলাম না তাই বুকের মধ্যে সেই তামৃত পান চর্বিত পান ছিল পানের পিচ মহাপ্রসাদ বলে যে নারায়ণী অগ্নি ভক্ষণ করে নিয়েছে সঙ্গে সঙ্গে কি করেছে নারায়ণে তখন ধীরে ধীরে গর্ভ বেড়ে গেল এক মাস দুই মাস পাঁচ মাসে হইল পাঁচ মাসে যখন আমার হয়ে গেল হাই পাড়ার লোকে সবাই মিলে কানাকানি করায় না বলছে এর স্বামী নাই ঘরে মেয়েরা দাদা মেয়েদের সমালোচনা করে দাদা ছেলেরা কিন্তু করবে না কিন্তু একটু ফুই ফেলি হচ্ছে ভাই সম্পর্ক না মাসি সম্পর্ক না দাদা সম্পর্ক বলবে দশ টাকা কুড়ি টাকা আছে এটা আপনি কত নেবেন ফেরো দশ টাকা দশ টাকা নেবেন বেশ দাও এই নেন দশ টাকার কয়েন দিয়ে দিলাম বেশ এমন সময় আপনার বলে এর স্বামী তো দিন আগে মারা গেছে মিথ্যা বললি না সেদিন নারায়ণী ওই যন্ত্রণাটা সহ্য করতে পারলো না শিবা সাঙ্গিনায় কথাটা চলে গেল ওরে নারায়ণী তুই আমার গালি কুলে দিলি কলঙ্ক লাগালি দাগ লাগিয়ে দিলি যা তোর বেঁচে থেকে কি বা হবে ভালো এ জীবনে মুখ তুই আর কাউকে দেখাবি না বলো

তুমি মরলে আমি আমার এই কলঙ্কের মুখ আমি কাকে দেখাবো আত্মহত্যা মহাপাপে মা তুমি কি জান তুমি মরলে মাহাজী দেখো আমি তো পাঁচ বোন

ওরে আমার নারায় অনেক ফিরে এলি হাই আমি বললাম না গো যে পাপ তোমরা আমি করেছি এই পাপের যেজন আছে গর্ভে তোমার কাছে বলতেছি সেই দেখো সমাজ দাঁড়িয়ে যাবে অদ্বৈত আচার্য গর্ভে কান লাগাও পাবে কতজন আছে আমার গর্ভে তোমরা চিৎকার করে শুনতে পাবে সেই বাণী অদ্বৈত আচার্য কানে কাল লাগিয়েছে বলে তুমি গোটেই শিখ নং চার বছর চলো চন্দ মেধে পদে পাঁচ বছরের সেই মালা মায়ের কাছে একটা কা ছিল ভাই পাঁচ বছরের তুলে তুলো আমাদের বল এমন সময় গৌরাঙ্গ মহাত্ম বুঝিনি হরি নামে জল নিয়ে চলে এলেন তিনি আর আমি থাকবো আমাকে গো তোমাই চিকে এবার আমি চলে যাবো তোমাদের মানে সেই বলে কি করিনি সেই দিনের মানে সকালিয়া গেলো চলে অনেক দিনের মেলা পারিজাতের মালা খানা বাসন্ন ভাবে মাঝাসতা খানাই কে পড়িয়েছিল তবে সেই মালা বলে দেহে দিয়ে দিল হাই আমার তিলক মালা সাজিয়ে দিল মিথ্যা বলে নাই মা জননে জড় তিনি প্রণাম তুমি নেবে আশীর্বাদ করিয়ে আমায় তিলক কেঁকে দেবে এই বলিয়াই আশীর্বাদ করিবারে ছিল তিলক মালা ঝোলাই আমার ধরিয়ে দিল